আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে সকাল সকাল চলে আসলাম আপনাদের সামনে। আর এই যে আজকে কি রান্না করব সেটা আগেই আপনাদেরকে বলে দেবো। তার আগে ডালটা দেখুন পিষে নিয়েছি, এটা ঢেলে নিচ্ছি, কেননা আজকে ডালেরই কিছু একটা বানাবো ওই জন্য। আর এখন বাজে প্রায় 6টা 20। তো মানে উঠেছি অনেকক্ষণ আগেই, উঠে যেহেতু ভাতটা করলাম, এতগুলো সবজি টবজি কাটাকুটি করলাম, তারপরে ঘর ঝাড়ু দিলাম, তারপরে আপনাদের সামনে ক্যামেরাটা নিয়ে আসলাম। আর এই যে মিক্সচার মেশিনের কাজ শেষ, এবারে মিক্সচার মেশিনটাকে টাটা বাই বাই করতে দিলাম আর রেখে দিয়ে চলে আসলাম ওই ঘরে। ফ্রিজের মাথায় মিক্সচার মেশিন রাখি, কোথায় রাখবো বলুন? আর জায়গা অনেক রয়েছে, কিন্তু আমি অপশান খুঁজে পাই না কোথায় কী করবো না করবো। এই তো যাই হোক, আর এই দিক থেকে কড়াইটা নিয়ে নিচ্ছি, কেননা এবারে তরকারিটা চাপিয়ে দেবো, অনেকটা দেরি হয়ে যাচ্ছে। আর এখন আমি সকালবেলা কি কি করি আজকে ফার্স্ট মর্নিং থেকেই আপনাদের সঙ্গে শুরু করছি। আর কি বলুন তো, গরমের চোটে না ইচ্ছা করে না আর ব্লগ ট্লগ বানাতে এই টাইমটাই। সত্যি কথা বলছি আপনাদেরকে, আমি যদি না ব্লগ বানাতাম এই টাইমটায় গায়ের ওড়নাটা একটু খুলে আর লাইটটা, কিচেনের লাইটটা অফ করে আমি রান্নাটা করতাম। কিন্তু ব্লগ বানালে কি বলুন তো, আর ওড়নাটা পরে যখন এই যে ইয়ে করছি তো রান্না টান্না করছি, পুরো ঘেমে শুরু হয়ে যাচ্ছে, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর কিচেনের লাইট না জ্বালালে ক্যামেরায় কিচ্ছু পাবো না আমি দেখতে, ক্যামেরা বন্দি কিছু হবে না, কি ভুলভাল বকে দিচ্ছি। আর এইদিকে দেখেন ডালের বড়া ভাজবো বলে এইদিকে একটা কড়াই চাপিয়ে দিয়েছি, আর এইদিকে <clears throat> তরকারিটা করবো বলে এইদিকে একটা কড়াই চাপিয়ে দিয়েছি। আর তার আগে মশলা কিছু শেষ হয়ে গেছে, দাঁড়ান বন্ধুরা মশলা বার করে নিয়ে। এই যে দেখুন হলুদ গুঁড়োটা শেষ হয়ে গেছে, হলুদ গুঁড়ো একটু একটু রয়ে গিয়েছিলো বলে তো সেটা আর ডিবেটা ধোয়া হয়েছিল না, বিনা ধোয়া ডিবেতেই তুলে দিলাম। আর এই যে লঙ্কার গুঁড়োও রয়েছে, তাও রেখে দিলাম আমি। তো এই যে দেখুন কতটা করে রয়েছে, এই তো। তো এই দুটো ঢেলে দিচ্ছি, এর পরের বারে যখন শেষ হয়ে যাবে তখন আরামসে ধুয়ে নেব। আর দেখুন হলুদ দিয়ে দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম ডাল বাটাটাই। আর এই যে এই নোংরাগুলো, নোংরা বলতে কি এই পলিথিনগুলো, এগুলো এবারে ক্যারির ভেতরে রেখে দিয়ে এগুলো ফেলে দিতে হবে। আর লবণও শেষ হয়ে গেছে, লবণটাও ঢেলে ডিবে দিয়ে। দাঁড়ান, এটা বড় ডিবে, এটা ডিবেতে ঢেলে রাখি, আর একটা ছোটো ডিবেতেও ঢেলে রাখি, সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওটা ধুয়ে মেজে ধুয়ে ওপর করে রেখে দিয়েছিলাম জল ঝরাতে, তো জল ঝরে গেছে, ওটাও ঢেলে দেবো। আর এই যে দুটো ডিবেই ঢেলে রেখে দিলাম। তো এই তো এরকম করেই কাজ একটা একটা করে গুছিয়ে নিচ্ছি, আস্তে সুস্থে কাজ করতে হচ্ছে জানেন, বরের না ডিস্টার্ব হয়, এরকম অবস্থা। কত কিছু ভাবছি বলুন তো বরের নিয়ে, বর দেখতে পাচ্ছে না, ইয়ার্কি মারছি। তো যাই হোক, লবণ হলুদ আর ঝাল গুঁড়োটা দিয়ে দিলাম, দিয়ে এটা ভালো করে মাখিয়ে নেবো। এটা চামচের কাজের না, এটা হাত যতক্ষণ না পড়বে এটা ভালোভাবে হবে না। ক্যামেরাটা পড়ে গেল ট্রাইপডটা খারাপের জন্য। তারপরে অল্প করে তেল দিয়ে দিলাম। এই গরমকালে যতটা কম তেল মশলা খাওয়া হয় ততই উত্তম, অতি উত্তম, তাই না বলেন? আর এই যে একটু ফোড়নে দেওয়ার আগে চিনি দিয়ে দিলাম, টপ সিক্রেট, আপনারাও দিতে পারেন কালার আনার জন্য, আমি তো দিই।
আর তারপরে কি কি ফোড়ন দিচ্ছি দেখাচ্ছি। এটা হচ্ছে ডালের বড়ার তরকারি একটা করবো আলু দিয়ে জাস্ট, এটাই। সবজি টবজি কিছু শেষ, আর বরের ছুটি পাচ্ছে না বলে বড়া কিনেও আনতে পারছে না, এরকম অবস্থা। যাই হোক, আর আমাকে নিচে নামতেই ইচ্ছে যায় না এই গরমে। তারপরে দিয়ে দিলাম দেখেন গোটা জিরে, শুকনো লঙ্কা ফোড়ন, আর একটু তো পেঁয়াজ দিতেই হবে। আমাদের সব তরকারি পেঁয়াজ না দিলে হয় না, তাই না বলেন? এটা অভ্যাস আছে, সবাই দেয় না, মানে মুসলমান যারা তারাই সব তরকারিতে পেঁয়াজ খায়, না হিন্দুরা পেঁয়াজটা সব তরকারি খায় না। হ্যাঁ, এটা সত্যি কথা। তারপরে দেখেন পেঁয়াজটা একটু ভালো করে লাল লাল হয়ে যাওয়ার পরে ডুমো ডুমো করে আলু কেটে রেখেছিলাম, সেই আলুগুলো দিয়ে দিলাম। আলুটাও ভালো করে ভাজা ভাজা করতে হবে। তারপরে মশলা টশলা কী দিয়ে দিতে দেবো কি বলুন তো, নিরামিষ যারা খায় নিরামিষের দিনকেও এরকম খেলে অসুবিধা নেই। আমি যেটা পেঁয়াজটা দিয়েছি পেঁয়াজটা না দিলেও হয়, খুব ভালো তরকারিটা হয় জানেন। আর তারপরে দেখেন ডালের বড়া করবো বলে এইদিকেও অল্প করে তেল দিয়ে দিলাম। ডালের বড়াতে খুব বেশি একদম তেল লাগে না, তো অল্প তেল দিলেই হয়ে যায়। আর এটা তো সেই তেল আলা করা, এটাতে অল্প দিলেই হয়ে যাবে, কোনো মশলা নেই তাই জন্য। আর হাত দিয়ে যতক্ষণ না ফাটাচ্ছি ডালের বড়ার সেই যে আসল সফটনেসটা কোনো দিনও আসবে না, তাই না? হাতেরই আসল কায়দা। তারপরে হাতে কেমন করে হাতটা ঘোরাতে হয় এটারও নাকি ব্যাপার আছে, আমার মা আমাকে শিখিয়েছিল। যাই হোক, আলহামদুলিল্লাহ খুব ভালোই এখন আমার হাতের ডালের বড়া হয়। খুব বড় বড় করছি না জানেন, ছোটো ছোটো আকারেই করছি। খুব বড় বড় করলে না সব ডালগুলো মানে ঝোলগুলো সব অ্যাবজর্ব করে নেয় নিজের উপরেই, তো যতই ঝোল দিই তত কম পড়ে যায় এইরকম ডালের বড়ার তরকারি। আর ডালের বড়ার তরকারি একটু মাখো মাখোই বেশিই ভালো লাগে, তাই না বলেন? আমার তো ভীষণ পরিমাণে ভালো লাগে। আর বরমশাই এখন আলহামদুলিল্লাহ খেয়ে নেয়। আর তারপরে দেখেন ডাব্বায় পানি কালকে রাত্রেবেলা বর এনে রেখেছে, ঢালা হয় না, ওকেই বারণ করেছিলাম যে ঢালতে হবে না, কেন ঢালার পরে না জলটা খুব আস্তে আস্তে, আর এইরকম করে আমি ইয়ে করে নিই, ভাতের হাঁড়ির দিয়ে দিই, তো ভালোই হয়ে যায়, তো ঝামেলা থাকে না। তারপরে দেখেন এইদিকে প্রায় আলুগুলো ভাজা ভাজার পথেই হয়ে গেছে। তারপরে কিছু মরিচ মশলা দিতে হবে, আর তার আগে ডালের বড়াগুলো উল্টে পাল্টে দিই। দেখছেন কতগুলো একসঙ্গে দিয়ে দিয়েছি, বেশ ভালো হয়েছিল। আর এইরকম ডালের বড়া না এখানে কিনতে পাওয়া যায় কলকাতায়, তো এর থেকেও আকারে ছোটো ছোটো করে, সেগুলোও খেতে খুব ভালো লাগে। সেগুলো মুগ ডালের করে, এমন করেই সেম করে, শুধু হিং ফোড়নটা দেয়, আর কিছুই এক্সট্রা দেয়নি ওরা। মুগ ডাল দেয় আর হিং ফোড়ন দেয়, একটু মুসুর ডাল দেয়, ব্যাস, আর এইগুলোই দিয়ে করে, তো খেতে দারুণ লাগে চায়ের সঙ্গে। আমার তো ভীষণ পরিমাণে ভালো লাগে। আর এইরকম আমি প্রথমে না এরকম তরকারি জানতাম না, ওই ডালের বড়াই না একদিন কোনো তরকারি টরকারি কিছু ছিল না, তো এরকম আলু দিয়ে তরকারি করেছিলাম আর ওই ডালের বড়া দিয়ে দিয়েছিলাম, দেখেছিলাম খেতে খুব ভালো হয়েছিলো, সুস্বাদু। আমি বলি এরকম ঘরে থেকে একবার ট্রাই করাই হয়, তাই না বলেন? তো ট্রাই করেছি, দেখি না খুব ভালোই হয়েছে তরকারিটা, তো এখন মাঝে মাঝেই করে খাই। তারপরে আলুটা দেখেন যে ভাজা ভাজা মতো হয়ে গেল, লবণ দিয়ে দিলাম। আর ওই যে ছোটো ছোটো চামচগুলো দেখছেন, ওই চামচের হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর হাফের একটু কম হলুদ গুঁড়ো দিয়েছি। আর জিরে গুঁড়োর পরিমাণটা একটু বেশি দেবো, জিরে আমার ফ্লেভারটা ভীষণ ভালো লাগে ভাজা জিরে, গোটা জিরা ফোড়ন দিলেও ভাজা জিরে আমি দিই। আর ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। তো এইটুকুই মশলা যাবে। আর তারপরে যখন মিক্সচার মেশিনটা ধুয়ে যেই ডালটা পিষেছিলাম যেই মিক্সচার মেশিনের খাপটায়, ওটা ধুয়ে ধুয়েই জলটা দিচ্ছি, দিয়ে দিয়ে কষাচ্ছি, খেতে খুব ভালো লাগে। আর এক টুকরো টমেটো ফেলে দিলাম, ঘরে ছিল, আপনাদেরও ঘরে থাকলে ফেলে দেবেন, আর না থাকলে চাটনি আর দরকার নেই। আদা রসুন কিন্তু একটু দিয়েছিলাম, ঘরে ছিল বলে তাই, করা ছিল বলে তাই। আর যদি না করা থাকে না দিলেও ভালোই লাগে, খারাপ লাগে না। মাঝে মাঝে এরকম করে খাবেন, জানেন তো গরমের দিনে খুবই উপকার এই ঝোলগুলো খেতে, খুব হালকা মশলা দেওয়া তো তাই জন্য। তারপরে দেখেন আর এক ব্যাচ দিয়ে দিচ্ছি, ব্যাস এইটুকু হলেই হয়ে যাবে। তো একদম অল্প করেই করছি। কি বলুন তো, দু মুঠো ডাল ভিজিয়েছিলাম, দু মুঠো ডালে যতটা হয়েছে অতটাই করছি, তার বেশি একদম কিন্তু করি না। খাবে কে, খাবার লোক কেউ নেই। আর এই তরকারিটাই তাই দুবেলা খেয়ে বেঁচে যাবে। এখন কি করছি জানেন, গরমের দিন তো রাতের বেলা আর কোনো তরকারি টরকারি রান্না করছি না, ওই পান্তা দিয়ে চালিয়ে নিচ্ছি। বরেরই এটা কথা যে পান্তা ভাতই খাবো পায়েল। প্রত্যেক বছর, আগের বছরেও রাত্রেবেলা আমরা পান্তা ভাত খেয়েই চালিয়েছি। আর এইদিকে দেখেন ডিম একটা বরকে ভেজে দিতে হবে, এই শুধু এই নিরামিষ তরকারি দিয়ে ও খাবে না। ডিমটা আমি কেমন করে লাল করছি আপনারা কি বুঝতে পারলেন? একটু পেঁয়াজটা না আমি লাল করে তুলে নিলাম, তারপরে ডিমের সব মশলা দিয়ে ভালো করে ফাটিয়ে এরকম করে একবার হলেও বন্ধুরা ট্রাই করবেন, আমি বলছি আমার উপর বিশ্বাস করুন, দারুণ হয়। আপনারা যে কাঁচা পেঁয়াজ দিয়ে ডিম ভাজেন না, সেই ডিম ভাজা খাওয়া পুরো ভুলেই যাবেন। এমন করে একবার হলেও ট্রাই করবেন ডিম ভাজা, খুব ভালো হয়, খুব ভালো হয়, সত্যি কথা বলছি আমি। তো দেখেন এইদিকে ভালো করে মশলার সঙ্গে আলুটা কষিয়ে নিয়েছি, এবারে জল দিয়ে দেবো, আর একটু কষিয়ে নিই ভালোভাবে। জল দিয়ে দিলে নিস্তার। আমি কতটা ঘেমে গেছি আপনারা আমার মুখটা দেখে কি বুঝতে পারছেন? না বুঝতে পারবেন না এখন ঠিকঠাক ক্যামেরাতে, কেননা এখনও আপনাদের সামনে এসে কথা বলি না তো, তাই জন্য। এই তো যাই হোক ভালোভাবে রান্নাটা করে নিচ্ছি। আর এত সকাল সকাল রান্না করি বলে না আমার অতটাও কষ্ট হয় না। যারা বেলা করে এই গরমে রান্না করে তাদের কিন্তু ভীষণ পরিমাণে কষ্ট হয়। সকালবেলা ঘুম থেকে উঠলে একটু মশলা আছে, কিন্তু তারপরে উঠে পড়লে না কোনো ঝামেলা আর নেই। তো যাই হোক দেখেন তো তরকারিটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানোর পরে তারপরে জল দিয়ে দেবো আরামসে, আর কিছু দিই না। একটু ভাজা মশলা ঘরে ছিল জানেন তো, ফ্রিজে করে রাখা, আর খেয়াল পড়লো না, দিয়ে দিলেও হতো, তাই নয় বলেন, কিন্তু দিলাম না। আর একটু তুলনামূলক না বেশিই ঝোল লাগবে। আপনারা ভাবছেন যে এত ঝোল, বাবা, এইগুলো কী বলুন তো, ডালের বড়া অনেকটা পানি অ্যাবজর্ব করে নেয়, আপনাদেরকে আগে থেকেই বললাম, তাই জন্য। আর এটা এখন ঢাকা চাপা দেবো না, ভালোভাবে ফুটে যাক, তারপরে ঢাকা চাপা দিয়ে দেবো, ডালের বড়া দিয়ে আরামসে রেখে দেবো। আর এইদিকেও ডিমটা ভাজা হয়ে গেছে দেখেন, উল্টে পাল্টে এটা তুলে রেখে দিই, বরের টিফিনে দেবো, আমি খাবো না, আমার অত চাই না ভাই, আমি অল্পতেই খুশি। তো যাই হোক তারপরে দেখেন আমি সব মশলাদানিগুলো পুরোপুরিভাবে সেট করে নিচ্ছি। মশলাদানিটা ধোবো ধোবো করে ধোয়াই হচ্ছে না, টাইম পাচ্ছি কি বলুন তো, গাফলতি হয়ে যাচ্ছে। প্রত্যেকবারে বলে যাচ্ছি একদিন সময় বার করে না ধুয়ে দিতে হবে। তো যাই হোক মশলাগুলো যেগুলো ইউজ করে নিয়েছি সব গুছিয়ে এইখানটায় রেখে দিলাম। এটা কিনে না একদিক দিয়ে আমার সুবিধাই হয়েছে জানেন, মশলার ডিবেগুলো এইদিক ওইদিক আর থাকে না ছড়িয়ে ছিটিয়ে, এটার মধ্যে একদম আমার গুছানো টিপটপ থাকে, তাই না বলেন? তো যাই হোক পিড়ে টিড়ে সব রেখে দিলাম। আর ওইদিকে দেখেন ঝোলটা বেশ টকবক করে ফুটেও যাচ্ছে। তারপরে দেখেন ডালের বড়াগুলো সব দিয়ে দিলাম, দিয়ে একবারে ঝোলটা আস্তে করে আমি রেখে দেবো। তো যাই হোক, তো ঝোলটা আস্তে করে দিয়েছি। তারপরে দেখেন ঢাকা চাপা দিয়ে দিয়েছি। এটা এর মতো হতে থাক, চলুন ঘরের সব কাজকর্মগুলো করে নিই। আর তার আগে দেখেন এক গাদা বাসন পড়েছে, এই বাসনগুলো গুটিয়ে গাটিয়ে সব মেজে ঘষে রাখি আমি। কি বলুন তো, এই সকাল টাইমটাই একটু কাজ, তারপরে সারাদিন ঘুমিয়ে নামাজ টামাজ পড়ে আরামসে আমার কেটে যাবে। এই যে আমি কিচেনে ঢুকবো, তারপরে সেই দুপুরবেলা, দুপুর বলতে কি সেই বিকালে ঢুকবো, একবার খাওয়ার টাইমে ঢুকবো, তারপরে সেই বিকালবেলা। আর এতগুলো বাসন পড়েছে জানেন, ফ্রিজে হেন তেন করে এক গাদা কন্টেনার ফান্টেনারে না খাবার দাবার ছিল, সেগুলো আজকে না সব গুছিয়ে গাছিয়ে ফেলে দিয়েছি। কি বলুন তো, এই গরমকালে না বাসি কুসি কিচ্ছু খাবো না, ফ্রিজ যতই থাকবার এই অল্প রান্না করবো, অল্প টল্প করে খাবো, আর পাতলা ঝোল করেই খাবো। কিছু ওই গোশের তরকারি টরকারি কিচ্ছু না, কিচ্ছু না। তো যাই পারেই হোক সব ফেলে দিয়ে এগুলো মাজা ঘষা করে নিচ্ছি। দেখেন বন্ধুরা, আর একবার করে না হাওয়া হচ্ছে জানেন, খুব ভালো লাগছে জানেন তো হাওয়াটা হচ্ছে হওয়ার কারণে। আর গরমে কী অসুবিধা হচ্ছে জানেন। আর লাল জামা পরলে না গরমকালে বেশি গরম লাগে, কিন্তু আমার বরটা বুঝে না, লাল লাল লাল, বাবা ওর লাল বেশি পছন্দ, যাই জন্য যত নাইটি বেশিরভাগ ও পছন্দ করে সব লাল কালার। কী আর বলবো, কিছু বলারও নেই। বিয়ের পরে নিজের মতামতটা তো চলেই না জামা কাপড়ে, বরের মতামত। আর বেশ ভালোও লাগে, যাদের বরেরা ফের মতামত দেয় না সেই বউগুলো কিন্তু খুব আপসেট হয় বলেন। কিন্তু আমার বর সবেতেই তো আমাকে ইয়ে করে, আমি কিন্তু খুব খুশি হয়। এরকম বলছি ওকে এখন চিড়ানোর জন্য, কিন্তু না আদেও না। তো যাই হোক, সব দেখেন মাজা ঘষা হয়ে গেছে। এবার একটা একটা করে ধুই আর গুছিয়ে গুছিয়ে রাখি। <coughs> সরি ফ্রেন্ড, তো গুছিয়ে গুছিয়ে রেখে দিই একটা একটা করে। আর আমি না একটা নতুন জিনিস, একটা কি আমি এই কদিন ধরে না নতুন একটা জিনিস ট্রাই করছি, আপনাদের সঙ্গে সেটা শেয়ার করবো। দাঁড়ান একটু পরে শেয়ার করবো, ধৈর্য ধরেন ঠিক শেয়ার করে দেবো। তো যাই হোক, তো দেখেন এইদিকে কিচেনটা, কিচেন কি বলুন তো এখন মাজা ঘষা কিচ্ছু করবো না, কিচেন ওই রকম পড়ে থাক। আর তার আগে জল নিয়ে নিই, খুব গলাটা জ্বালা পোড়া করছে জানেন। এই এক গ্লাস ঘুম থেকে উঠেই জল খেয়েছি খালি পেটের ওষুধ খেয়ে, আর এই এক গ্লাস খাবো, খেলে বাবা আমার শান্তি হব। তারপরে অনেক জল টল বাকি আছে, আপনাদেরকে বলছি কি জল না জল। আর তার আগে আমি দেখাই, দাঁড়ান, এটা কি বলুন তো, আমি এরকম করে রেখেছি, এটা হচ্ছে আমি দই বসিয়েছি, তাই জন্য এত প্যাকিং ট্যাকিং করে রেখেছি। কেমন দইটা বসেছে আপনাদেরকে দাঁড়ান দেখিয়ে দিই একবার। আর তার আগে দেখেন এই কাঁথা বিছনার চাদর টাদর সব গুটিয়ে গাটিয়ে তুলে দিই। আর এই যে দেখেন কাঁচের গ্লাসে দই বসিয়ে রেখেছি, কত সুন্দর বসেছে দেখেছেন, একটু পড়ে গেল কিন্তু খুব ভালো বসেছে। এখনও তো ফ্রিজে স্টোর করি না, না ফ্রিজে স্টোর করলে আর বাকিটা যতটুকু জমার জমে যাবে আরামসে। প্রত্যেক দিন আমরা এখন খাচ্ছি জানেন। আমরা কি করি বলেন তো, আপনারা জানেন আমি 12 মাস আমি টক দই খাই, দুপুরবেলা রাত্রেবেলা আমার টক দই ভাত খাওয়ার পরে একটু হলেও খেতে হয়। কিন্তু কি বলুন তো, আমি যেই থেকে শুনেছি ওই টক দইয়ে কোনো উপকারিতাই নেই, ঘরের টক দইয়ে যা উপকারিতা, আমি তখন ভাবলাম যে আমি নিজেই বানাই।
ঘরে। তো আমার মায়ের কাছ দিয়ে রেসিপি চাইলাম, মা দিয়ে দিল। আরামসে এখন Tonk doi ঘরে বানিয়ে বানিয়ে খাচ্ছে। আর ঘরের Tonk doi খাওয়ার সুস্বাদুই আলাদা, আর যারা খাচ্ছে তারা তো জানেই কত টেস্ট ঘরের খাওয়া। আর কি বলুন তো, কদিন তো আমি সিলিভারের জায়গায় আমি Tonk doi বানাচ্ছিলাম, সেটাও ভালোই হচ্ছিলো। তারপরে একটা ভিডিওতে দেখলাম কাঁচের জায়গায় বানালে সব থেকে বেস্ট। তারপরে এখন না কাঁচের জায়গায় আমি বানাচ্ছি। এই দেখুন, এটা আমার বরের এডিট করার কামাল। এটা একটা এডিট হয়েছে, আপনারা নিজেরাই বলেন তো। কিন্তু কী করবো বলেন, আমি না এই অ্যাপটাই ঠিকঠাক এডিটটা করতে পারি না, তাই জন্য বরকে দিয়েই করাই। আর এই রকম ও সবসময় সবেতে ভাবে না শর্টকাট, কিন্তু সবেতে শর্টকাট কাটলে হয়, আপনারা নিজেরাই বলেন। কিন্তু আমার বরটা বোঝে না, কি করা যাবে আর। তারপরে দেখেন আমি চলে আসছি, গোসল করে নিয়েছি জানেন সকালবেলা আমার সব কাজ শেষ, শ্যাম্পু করে আজকে গোসল করেছি। গোসল টোসল করে তরকারিটাও এদিকে বসিয়েছিলাম, তরকারিটাও হয়ে গেছে, তরকারিটা ঢেলে রেখে দিলাম। আর এদিকে ভাতটা বুঝি ওপর করা হয়ে গেছে জানেন তো। গোসল করার পরে আলাদাই একটা ফিলিংস নয়, আলাদা ফ্রেশ লাগছে। আমার তো ভীষণ ফ্রেশ লাগছে, আপনাদেরও দেখতে ফ্রেশ লাগছে নিশ্চয়ই আমাকে। তারপর হাতে বুঝি একটা চুল ছিল, এটাকেও করলাম। আর আমি একটা না পানি খাচ্ছি, কি পানি বলেন তো, এটা সিক্রেট পানি। তো আপনারা চাইলে আমি বলে দিতে পারি, আপনারা নেক্সট ভিডিওতে কমেন্ট করে জানাবেন, আমি বলে দেবো। একটা আপনাদেরকে কথা জিজ্ঞেস করবো, আমি কি সানস্ক্রিন মাখলে ভালো হয় জানেন? আমি অনেক কনফিউজ আছি, এখনও পর্যন্ত কিছু সানস্ক্রিন মানে মুখে দিচ্ছি না। আপনারা একটু কষ্ট করে যদি পারেন তো বলে দেবেন কোনো ভালো সানস্ক্রিনের কথা। আমি সানস্ক্রিন নিয়ে ভীষণ পরিমাণে কনফিউজ, ভীষণ পরিমাণে। আর এই যে এখন পেট না জ্বালা পোড়া করছে, দুটো না বিস্কুট গালে ফেললে না হবে না। আর এই যে জলটা, এই জলটা কিন্তু খালি পেটেই খেতে হবে, তবে এর বেনিফিট আমি পাবো। তো এই জলটা খালি পেটে খাই। আর আপনারা চলুন আমার সঙ্গে ভেতরে। ভাতটা হয়ে গেছে, এই যে ওপর দেবো এবারে। আমার খেয়াল ছিল না জানেন তো, তো এবারে ভাতটা ওপর দিয়ে দিই। দুবেলার ভাত করে নিয়েছি, ওই যে বললাম রাত্রেবেলা পান্তা খাচ্ছি আমি আর আমার বর দুজনে মিলে। আর এই যে ডিম ভাজাটা এবারে ঢাকা চাপা দিয়ে রেখে দিই। সব কাজকর্ম শেষ, শুধু বিকালবেলা বাসন কুসন মাজবো। আর বাসন কুসন কিচ্ছু এখন মাজবো না, বিকেলবেলা মাজবো আর গ্যাসটা পরিষ্কার করবো। আর তার আগে দেখেন লাইট টাইট অফ করে দিয়ে আরামসে চলে গেলাম আমি ঘরে। ঘরে যাওয়ার আগে মোবাইলটা তো নিয়ে যেতে ভুলে গেছি, দাঁড়ান মোবাইলটা আমি রেখে দিই এইখানে, নিয়ে যাই ঘরে, নিয়ে যেয়ে তারপরে ফের আপনাদের সামনে আসবো। চলুন যাই। তারপরে দেখেন মোবাইলটা ভালোভাবে সেট করলাম, মোবাইলটা সেট করে ওই জলটা খাবো। জলটা খেয়ে আপনারা যখন ভালো ভালো কমেন্ট করেন সেই কমেন্টে রিপ্লাই দিই, রিপ্লাই তো দিই না, সেই লাভ রিয়াক্ট দিই আর একটু মনে মনে হাসি। নেগেটিভ কমেন্ট হলেও মনে মনে হাসি, পজিটিভ হলে তো বেশিই হাসি। হেসে যাই হোক একটু আমি নিজের চ্যানেলের দিকে যাই, গিয়ে দেখি, দেখার পরে বিস্কুট টিস্কুট খেয়ে তো আজকের মতন এইখানেই শেষ করি। তো আপনাদের যদি ভালো লেগে থাকে আমার ব্লগটা, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, অল নোটিফিকেশান বেলটাও অন করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই দোয়ায় আমার কথা মনে রাখবেন। আর যা রিল্যাক্স আমি হচ্ছি বলার মতো নয়, সকালবেলা গোসল করা হয়ে গেছে তো তাই জন্য। তো আজকের মতন বাই।